জয়পুরহাটের আক্কেলপুরে বিদেশ থেকে শাশুড়ির পাঠানো টাকা চেয়ে না পেয়ে স্ত্রী ও খালা শাশুড়িকে হত্যার অভিযোগ উঠেছে জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার হলহলিয়া গ্রামের রুবেল হোসেনের বাড়িতে। সোমবার দুপুর 12টায় রুবেল হোসেন তার স্ত্রী মৌ আক্তার মিতুর কাছে শাশুড়ির পাঠানো টাকা চায়, কিন্তু সে টাকা দিতে না চাইলে স্ত্রী ও খালা শাশুড়িকে হত্যার উদ্দেশ্যে ছুরিকাঘাত করে। অভিযুক্ত রুবেল হোসেন নওগাঁর বদলগাছি উপজেলার শ্রীরামপুর গ্রামের বাসিন্দা। পারিবারিক ও পুলিশ সূত্রে জানা গেছে, 10 থেকে 12 বছর আগে হলহলিয়া গ্রামের মৌ আক্তার মিতুর সঙ্গে রুবেল হোসেনের বিয়ে হয়। তাদের 8 বছরের এক কন্যা সন্তান রয়েছে। মৌ আক্তারের মা কমলা বেগম 7 বছর আগে গৃহপরিচারিকা হিসেবে সৌদি আরব যান। তিনি মেয়েকে উপজেলার সোনামুখী ইউনিয়নের হলহলিয়ায় নিজের গ্রামে জমি কিনে বাড়ি করে দেন। গত 5 বছর ধরে মৌ আক্তার মিতু ও স্বামী হলহলিয়া গ্রামে বসবাস করছেন। সৌদি আরব প্রবাসিনী কমলা বেগম তার মেয়ে মৌ আক্তার মিতুকে প্রতি মাসে প্রায় 40 থেকে 45 হাজার করে টাকা পাঠাতেন। ঘাতক রুবেল বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে মিতুর কাছ থেকে জোরপূর্বক টাকা নিয়ে নিত। গত সপ্তাহে প্রতি মাসের মতো এ মাসেও টাকা পাঠিয়েছেন। গতকাল সোমবার রুবেল সেই টাকা চেয়ে না পেয়ে মিতুর সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে রুবেল ছুরি বের করে মিতুকে হত্যার উদ্দেশ্যে তার শরীরের বিভিন্ন স্থানে জখম করতে থাকে। এমন সময় মিতুকে বাঁচাতে তার বড় খালা ওই এলাকার সুলাইমানের স্ত্রী আলেয়া বেগম ও খালাতো ভাই নীরব হোসেন বাঁচাতে এগিয়ে আসলে খালা আলেয়া বেগমকে পেটে ও শ্যালক নীরবের হাতে ছুরিকাঘাত করে পালিয়ে যায় রুবেল। প্রতিবেশীরা তাদেরকে উদ্ধার করে আক্কেলপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসার সময় পথিমধ্যে মিতুর বড় খালা আলেয়া বেগম মারা যায় এবং মিতুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স যোগে বগুড়া শহীদ জিয়া মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়ার পথে দুপচাচিয়া নামক স্থানে সেও মারা যায়। অন্যদিকে আহত মিতুর খালাতো ভাই নীরব হোসেন জয়পুরহাট জেলা আধুনিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ বিষয়ে আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নয়ন হোসেন বলেন, গৃহপরিচারিকা কমলা বেগমের পাঠানো টাকা নিয়ে তার মেয়ে ও জামাইয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে রুবেলের স্ত্রী মিতুকে ও বড় খালা শাশুড়ি এবং খালাতো ভাই নীরবকে ছুরিকাঘাত করে রুবেল পালিয়ে যায়।
হঠাৎ করে তাদের স্বামী স্ত্রীর মধ্যে পূর্ব বিষয়টা নিয়ে গণ্ডগোল হয় এবং এক পর্যায়ে সে চাকু দিয়ে স্টেপ করে স্ত্রীকে, তার স্ত্রীর ওই চিৎকার পেয়ে পাশেই তার খালা শাশুড়ির বাড়ি ছিল। খালা শাশুড়ি আগাইতে এলে তার খালা শাশুড়িকে সে স্টেপ করে এক পর্যায়ে পালায়ে যায়। পালায়ে যাওয়ার পথে তার খালা শাশুড়ি যে ছোট ছেলে, সে তাকে ধরার চেষ্টা করে, তাকেও সে স্টেপ করে হাতে। যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিল, আশেপাশের লোকজন কেউ ছিল না, সে দ্রুত পালায়ে যায় এবং তাদেরকে সেখান থেকে আশপাশের লোকজন জড়ো হয়ে পরে দ্রুত আক্কেলপুর হাসপাতালে নিয়ে আসে। আসার পথেই তার খালা শাশুড়ি মারা যায় এবং তার স্ত্রী এখানকার ডাক্তার বগুড়াতে রেফার করে যাওয়ার পরে সে বগুড়ার পথেই সে মারা যায়। আমরা পোস্টমর্টম সুরতহাল করে লাশ পোস্টমর্টমের জন্য প্রেরণ করেছি। আসামিকে গ্রেপ্তারের জন্য সব দিকে আমরা অভিযান পরিচালনা করতেছি।
Akhirul Ilin, news desk, Moon Times news.